গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এখন প্রায় সকাল 6:30 বাজে। তোমরা তো রান্নাঘরটা দেখে বুঝতেই পারছো যে এটা আমার বাড়ি না। যারা সবসময় আমার ব্লগ দেখো তারা আশা করি বুঝতে পারবে আমি এখন ফ্ল্যাটে রয়েছি। এখন তো বেশিরভাগ সময় আমার এখানে থাকা হয়। গত 3-4 সপ্তাহ ধরে আমি এখানেই আছি। কৃপা কলেজে যাবে, তো সেই জন্য এখন রান্না করছি। বাড়িতে থাকলে তাড়াতাড়ি রান্না করতে হয়, 4টে 5টার সময় উঠে কৃপার জন্য রান্না করতে হতো। তো এখানে থাকলে একটু দেরি করে রান্নাঘরে আসি। আজকে তো একটু দেরিই হয়ে গেল। আমি এমনিতে 6টার সময় রান্না বসাই, কিন্তু আজকে প্রায় 6:45 এখন বাজে। আসলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, 6:30টার সময় ঘুম থেকে উঠেছে। ইন্ডাকশানে রান্না করি তো সেই জন্য আমার মনে হয় রান্না করতে একটু সময় লাগে। ইন্ডাকশানের থেকে মনে হয় গ্যাসের রান্নাটা তাড়াতাড়ি হয়। ভাত ডাল এগুলো ইন্ডাকশানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কষানো ব্যাপারটা না তাড়াতাড়ি হয় না। বা ধরো কোনো কিছু ভাজাভুজি করব, সেটাও যেন তাড়াতাড়ি হয় না। আমার তো তাই মনে হয়। বেশ কয়েকদিন ধরেই তো ইন্ডাকশানে রান্না করছি, আমার মনে হয় এর থেকে গ্যাসে রান্না করলে বেশি সুবিধা, গ্যাসের রান্নাটা তাড়াতাড়ি হয়। তবে ভাত ডাল এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু কষানো ব্যাপারটা অত তাড়াতাড়ি হয় না। কৃপার জন্য এখন বিট ঘষে নিলাম। কৃপা খালি পেটে সকালবেলা বিটের রস খেয়ে থাকে, তো ওই রসটা ওকে দেব। আর বিটের ওই যে ছিবড়ার মতো রয়েছে সেটা আমি যে সবজিপাতি রান্না করব তার মধ্যে দিয়ে দেব। আজকে খুব বেশি কিছু রান্না করব না, সেদ্ধ ভাত করব আর ডিমের ঝোল করব। ঘরে যেটুকু যা সবজিপাতি রয়েছে সেগুলো সব ডিমের ঝোলের মধ্যে দিয়ে দেব। খুব বেশি একটা সবজিপাতি নেই তো, ওই জন্য আলাদা করে আর সবজিটা রান্না করতে পারিনি। এমনিতে কৃপাকে আমি ওই একটা সবজি, ডাল আর ধরো ডিমের ঝোল, সোয়াবিন বা পনির এগুলো দিয়ে থাকি। মাছের ঝোলটা নিতে চায় না, ও দু একদিন একটু চিকেন দিয়ে থাকি। ওকে তো মাছ, ডাল, শাকসবজি, ফলমূল সমস্ত কিছুই অল্প অল্প করে খেতে হবে। যে একটা তরকারি শুধু দিয়ে দেবো ভাতের সাথে, সেইভাবে দেয়া যাবে না। ভাতের মধ্যে গাজর, বিনস, তারপরে আলু এগুলো সেদ্ধ দিয়েছি। আর ঘরে যেটুকু যা সবজি আছে সেই দিয়ে একটা বড় করে ডিমের ঝোল রান্না করব। আমি কোনো দিন এইরকম পিকুলিয়ার টাইপের রান্না করিনি। এই দেখো ডিমের ঝোলের মধ্যে কত রকমের সবজি দিচ্ছি, পালং শাক, গাজর, তারপরে কৃপার জন্য যে বিটের রসটা করলাম সেই বিটের ছিবড়াটাও এর মধ্যে দিলাম, পেঁয়াজ, টমেটো, বিনস, ডিম রান্না করতে যা যা আর কি লাগে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সবই এর মধ্যে দেওয়া হয়েছে। একবারে দেখো সবজির সাথে ডিমের ঝোল করে নিচ্ছি। ওই জন্যই বললাম যে দেখো কীরকম একটা পিকুলিয়ার টাইপের রান্না করছি। এখন মাঝে মধ্যেই আমি এইভাবে রান্না করে থাকি, মানে যেদিন আমি সবজিপাতি একটু কম রান্না করি, তো ধরো ওই ডিম, সোয়াবিন, মাছের ঝোল যেটা করি তার মধ্যে একটু সবজির পরিমাণটা বাড়িয়ে দেই। ডিম, সবজিপাতি, তারপর সার্ফের প্যাকেট, আরও অনেক কিছু আমি হাবড়া থেকে নিয়ে আসি। আমি যখন হাবড়া থেকে আসি ব্যাগের মধ্যে করে প্রচুর জিনিসপত্র নিয়ে আসি। এখানেও সব কিছু পাওয়া যায়, কিন্তু বাড়িতে হাতের কাছে তো আমার সব কিছুই থাকে, তাই আমি ওগুলো সব আসার সময় নিয়ে আসি।
নুন চিনির জলটা কিন্তু বারবার খাবি, আজকে দেরি করে ছুটি হবে কিন্তু, ওটা কিন্তু খেয়ে নিবি। আর জল কলেজ থেকে ভরে নিবি, জল কিন্তু বেশি বেশি খাবি। এখন গরম পড়ে গেছে, জল কম খাবি না কিন্তু, বুঝেছিস? ওই জল ভরতে হবে, আলস্য লাগছে, সেই করে জল কম খাস না। নুন চিনির জল পুরোটা শেষ করবি। আমাদের মা-মেয়ের তো রান্না কমপ্লিট। এবার এই দেখো, এই দুজনের রান্না করতে গিয়ে রান্নাঘরের কী দশা হয়েছে। এবার এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখি। কালকে বাড়ি থেকে এই যে চালও নিয়ে এসেছি, অত বেশি তো টানতে পারবো না, তাই খুব বেশি একটা আনিনি। এখানে মনে হয় ওই প্রায় 1 কিলোর মতো চাল রয়েছে, 1 কিলোর হয়তো একটু কম হতে পারে। আর আমার চাল রাখার ইয়ে দেখো, কৌটো দেখো, এই যে এটার এই বাড়িতেই ছিল। তারপরে আমি ভাবলাম যে এটার মধ্যে তাহলে চালটাই রাখি আপাততভাবে। ফ্রিজের এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ফ্রিজটা দেখি খারাপ হয়ে গেছে। আমরা আসার পর দেখলাম একদিন ফ্রিজটা চললো, তারপর দেখি খারাপ হয়ে গেছে। ওই ফ্রিজে কোনো কিছু ঠান্ডা হয় না, ঠান্ডা হাওয়াটা বের হয় না।
আমার এই রান্নাঘরে নতুন কোনো বাসন বা নতুন কৌটো সেরকম একটা নেই, দু একটা জিনিস নতুন আছে, আর বেশিরভাগই আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। ওগুলো পুরনো বা ওগুলো এক্সট্রা ছিল, সেগুলো এখানে নিয়ে এসেছি। কৌটোর মধ্যে চিনিটা ঢেলে রাখছি, এই চিনিটাও কালকে আমি হাবড়া থেকে নিয়ে এসেছিলাম।
টাটা মা, সাবধানে যাস, আস্তে ধীরে উঠবি নামবি, যা। আমায় ফোন করিস। রান্নাঘর গোছানো কমপ্লিট। পরে আমি টেবিলটা পরিষ্কার করব। এটা পরিষ্কার করতে দেরি আছে, তার আগে এই ঘরটা ঠিকঠাক করেই তারপর পাশের ঘরটা ঠিক করতে হবে, বিছানাপত্র গোছাতে হবে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আমার এই সমস্ত কাজ জানো তো 8টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। 8টার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি আর কৃপা বের হই, কৃপা কলেজে চলে যায়, আমি আবার বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে রান্নাবান্না করে তারপরে বিকেলের ট্রেনে আবার এখানে আসি। তো এটাই আর কি বেশিরভাগ দিন হয়ে থাকে।
তা আজকে তো বাড়িতে যাব না, তো সেই জন্য অত তাড়াও ছিল না। আর তাছাড়া কালকে একাদশী ছিল তো, এবার সকালবেলা না সেই দেখছি কি আমি আর ঘুম থেকে উঠতে পারছি না। আমার সেই ঘুম ভেঙে গেছে 3টের সময়। রাতের বেলা না বিভিন্ন রকমের আওয়াজ হয়, খুব মানে শব্দ পাই, অনেক শব্দ শুনতে পাই। এক নাম্বার হলো গিয়ে প্লেনের শব্দ শুনতে পাই, খুব প্লেন যাওয়া আসা করে। তারপর রাস্তা দিয়ে তো গাড়ি চলতে থাকে, সেই শব্দ শুনতে পাই। আর হলো গিয়ে ঠুকঠাক ঠুকঠাক এরকম শব্দ সারা রাত ধরে শুনতে পাই। তো জানি না কোথা থেকে এরকম ঠুকঠাক শব্দ আসে। তো আমি ভাবছি আজকে সিকিউরিটিকে জিজ্ঞেস করবো। এবার দেখছি কি সেই 5:30 6টার সময় আমি না উঠতে পারছি না, মানে ওই বালিশ থেকে যে মাথাটাকে তুলবো সেটাই আমি করতে পারছি না, মাথা এত ঘোরাচ্ছিল। ওই যে কালকে একাদশী ছিল, তারপর সেরকম কিছু খাওয়া হয়নি, তারপর আবার জার্নি করে এখানে এসেছি, বাড়িতে রান্না বান্না করেছি, বাড়িতে অনেক কাজকর্ম করতে হয়েছে, যেহেতু এই দুদিন থাকবো না ওই জন্য ওখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি। অর্জুনের জন্য পাস্তা সেদ্ধ করে রেখে এসেছি, তারপর পেঁয়াজ কেটে রেখেছি। আমি তাই করি, ওই অর্জুনের জন্য ওই পাস্তা বা চাউমিন এগুলো সেদ্ধ করে রেখে আসি, তারপর সবজিপাতি কেটে রেখে আসি, ওর বাবা ওই পাস্তাটা বানিয়ে দেয় ওই সকালের টিফিনের জন্য। তারপর আবার ওদের জন্য ডিম রান্না করে রেখে এসেছি। আর কালকের ভাত রয়ে যাবে, কালকে যে একাদশী সেটা আমি জানতাম না, একটু বেশিই ভাত রান্না করা হয়েছিল, তো সেই ভাত ফ্রিজে রাখলাম। আর তারপরে তরকারিপাতি জাল দেয়া, মানে টুকটাক টুকটাক প্রচুর কাজ করতে হয়, যেহেতু ওইখানে থাকি না সেই জন্য ওইখানে আমি যখন থাকি তখন আমাকে প্রচুর কাজ করতে হয়।
তারপর আবার কালকে ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। আগের দিন রাতের বেলা 1টার সময় ঘুমিয়েছি, আর কালকে আবার ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। ওই যে কৃপাকে রান্না করে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি কালকে। তো সব কিছু মিলিয়ে আর কি কালকে ক্লান্ত ছিলাম, তো ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হলো। এখনও আমার মাথা ঘোরাচ্ছে। আমি নিজের জন্য ওই গ্লাসের মধ্যে নুন চিনির জল বানিয়ে রেখেছি, একটুখানি খেয়েছি, এখন গিয়ে পুরোটা খেয়ে নেব। পুরোটা খেয়ে এবার এই ঘর গোছানোর কাজকর্মগুলো করি। এই কাজ করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, আধা ঘন্টার কাজ হয়ে যাবে তাড়াতাড়ি। এইগুলো করে তারপর আমি স্নান করব, স্নান করে ভাত খেয়ে তারপরে ঘুমাবো। আমার তো আর কোনো কাজকর্ম নেই আজকে, আর বাইরে বের হবো না, ওই বিকালের দিকে বের হবো, এই বেলার দিকে তো আর বাইরে কোথাও বেরোচ্ছি না। এবার খেয়ে দিয়ে বেশ করে একটা ঘুম দেবো।
সকাল 8টার মধ্যে আমার এখানে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। রান্না বসিয়ে দিয়ে তারপরে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেলি। ছোট ছোট দুটো ঘর, এগুলো মুছতে তো খুব বেশি একটা সময় লাগে না, 10 মিনিটের মধ্যে ঘর ঝাড়া মোছা কমপ্লিট হয়ে যায়।
ওই রান্না বসিয়ে দিয়েই তারপর আমি স্নান করে নেই, মানে মোটামুটি 8টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট। কিন্তু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই জন্যই একটু দেরি হয়ে গেল। আর এই ঘরে তো সেরকম একটা জিনিসপত্র নেই, ওই জন্য এখানে কাজের চাপ আমার অনেকটাই কম। স্নান করে এখন বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বারান্দাটাও প্রতিদিন সকালবেলা আমি জল ঢেলে ঝাঁটা দিয়ে ধুয়ে রাখি, তো সেটা আজকে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। সকালের দিকে সমস্ত দরজা জানলাগুলো খুলে রাখি, আবার বিকালের দিকে দরজা জানলাগুলো সব আটকে দেই। তো এই দেখো আমার ঘরের কাজকর্ম সব কমপ্লিট। ওই বাড়িতে আমার কত কাজ থাকে, আর এখানে দেখো কোনো কাজ নেই, ওই জন্য আমার এখানে সময় কাটতে চায় না। আমি তো সারাটা দিন ঘুমিয়েই থাকি।
Good evening Radha Madhab, good evening friends. সন্ধে হয়ে গেছে, ঠাকুর পুজো দিতে পারি না বলে মনটা খারাপ লাগে। এখানে থাকলে আমার ঠাকুর পুজো দেওয়া হয় না। 7:30 বাজে, তখন সন্ধেবাতি দিয়ে আমি তারপর একটু বাইরে গিয়েছিলাম, চিনার পার্কের ওদিকে গিয়েছিলাম। আমি আর কৃপা একসাথে আসলাম। আসলে গিয়েছিলাম বাজারে, এবার ভাবছিলাম কালকে একটু মাছ রান্না করবো, এত সমস্যা, ফ্রিজটা খারাপ তো, তো এই জন্য মাছ মাংস কিনে কোনো কিছুই ফ্রিজে রাখতে পারছি না। তো ওই চিনার পার্কে যেতে যেতে দেখলাম এই পাশের একটা দোকানেই শুধু মাছ নিয়ে বসেছে। সকালবেলার দিকে মাছের অনেকগুলো দোকান বসে, কিন্তু সকালবেলা তো আর মাছ বাজার থেকে নিয়ে আসার সময় নেই, কৃপা তো বেরিয়ে যায় সকালবেলা তাড়াতাড়ি, আর তখন বাজার ভালো করে বসেও না, 9টা 10টার আগে বাজারে মাছ পাওয়া যাবে না। ছোট্ট একটা মিষ্টি কুমড়ো আনলাম, ভেন্ডি নিয়ে এসেছি, এখানে 250 ভেন্ডি। আর কি আনলাম, ও একটা চিরা ভাজার প্যাকেট, এটার দাম জানো 12 টাকা নিয়েছে, আর আমাদের ওখানে 10 টাকা করে মনে হয় নেয় চিরা ভাজা, 5 টাকা দামেরও আছে। এবার এটা 5 টাকার না 10 টাকার ঠিক ই করতে পারছি না, মনে করতে পারছি না। 12 টাকা দাম নিল, কত দাম নেয় এখানে। ও এটা 15 টাকা নিয়েছে, আমরা তো 10 টাকা দামের সোয়াবিনের প্যাকেটগুলো কিনি। দুটো গজা নিয়ে আসলাম। এই ঘরে সেরকম একটা খাবার দাবার থাকে না, আমাদের বাড়িতে যেরকম অনেক খাবার থাকে, হাবড়ার কথা বলছি, অনেক খাবার থাকে, তারপরে কোনো অসুবিধা হয় না, পাশের দোকান থাকে, আমার বরকে বললে নিয়ে আসে, পাশের দোকান থেকে কিনতে পারি। আর এখানে তো সেই ব্যবস্থা নেই। কৃপা বললো এই লাল আঙ্গুরগুলো খাবে, এখানে জানো 35 টাকার আঙ্গুর, এটুকুর দাম 35 টাকা। পেয়ারা একটা 15 টাকা করে নিল, দুটো পেয়ারা 30 টাকা। আর ট্রেনে মনে হয় 5 টাকা 7 টাকা করে বিক্রি করে। কালকে আসার সময় ট্রেনে আমি পেয়ারা দেখিনি, তো আমি দেখলে দুটো পেয়ারা নিয়ে আসতাম। কৃপাকে প্রতিদিন একটা করে পেয়ারা দিই তো। আর এই কাঁঠালি কলা নিয়ে আসলাম, ওগুলোও কৃপার জন্য 20 টাকা নিল কলা।
এখানে জিনিসপত্রের হেভি দাম, হেভি গায়ে লাগে কিনতে। আমাদের এই বিছানায় জানো তো তোষক নেই, তোষক ছাড়া আমাদেরকে ঘুমাতে হচ্ছে এই শক্ত ম্যাট্রিক্সে।
মানে দাম দাম কত সেটা বল কাকিমার, দাম তো দেখতে পাচ্ছি, ওটা সকালবেলা থাকে।
বিছানা চাদরও ঠিক মতো থাকে না, আর এই বিছানায় শুলে না গা হাত পা হেভি ব্যথা হয়ে যায়। তরকারির ঝুড়ি নেই, এইভাবে রাখলাম সবজিগুলো।
আউট অফ আউট অফ স্টক হলে
এই ঘরটা একটু রোদটা কম পড়ে সেই জন্য এই ঘরটায় রাখলাম। ডাইনিং রুমে আর রান্নাঘরে হেভি রোদ পড়ে, তো ওই জন্য সবজিগুলো না সব শুকিয়ে যায় তাড়াতাড়ি।
মুখে দিয়ে কথা বলছি।
আর এই যে আমাদের জামা কাপড় রাখার জায়গা, জামা কাপড় রাখার আমাদের জায়গাও নেই।
হ্যাঁ, বলছি। মানে আমি মুখে দিয়ে কথা বলছি, ফোনটা আমার অনেকটা দূরে ছিল, আমি বলছি কি আউট অফ স্টক,
এর মধ্যে রয়েছে কম্বল আর মশারি রয়েছে, বিছানাপত্র রয়েছে আর কি। বালিশ নেই, বালিশ যা ছিল বের করে নিয়েছে।
মানে কাপড় তুলে রাখতে আরো।
ডাইনিং টেবিলের উপরে কোনো প্লাস্টিক নেই, পেপার পেতে রেখেছে। ভাবছি কালকে এই পেপারটা তুলে রাখবো, কারণ এটা তো প্লাস্টিকের ডাইনিং টেবিল, খাওয়া দাওয়া করে তারপরে ওই কাপড় দিয়ে মুছে নিলেই হবে। তো প্লাস্টিক আনবো, বাড়িতে তো আছে মনে হয় প্লাস্টিক। তারপরে জল রাখার জন্য একটা টুল লাগবে, সেই টুল নেই ওখানটাতে। এই জারটা থাকলে তো আমার একটু কাজ করতে অসুবিধা হয়, তো ওই একটা টুল আনতে হবে। আমাদের মা মেয়ের এলোমেলো সংসারটা তোমাদেরকে দেখালাম, আমাদের মা মেয়ের এলোমেলো নতুন সংসার। এদিকে বাবা ছেলের সংসার আর এদিকে মা মেয়ের সংসার। ভাতটা মনে হয় হয়ে গেছে নাকি? কৃপা আমাকে কালকে থেকে বলছো, মা তুমি একা একা ফ্ল্যাটে কি করবে সারাদিন, তোমার তো এখানে কাজ নেই, তোমার তো কাজও সকালবেলায় সব হয়ে যায়, কি করবে সারাদিন? আমি বলি আমি ঘুমাবো। আজকে আমার শরীর এত ক্লান্ত ছিল, তো সত্যি সত্যি বেশ ভালোই ঘুম হয়েছে। ঘুমাচ্ছি, উঠছি, আবার ঘুমাচ্ছি, আবার উঠছি, এইসব করছি। তারপর মালা জপ করেছি, মোবাইল দেখেছি, এই সমস্ত করলাম। সেই করে করে সময় কেটে গেল। আমি অনেকদিন পর সত্যি সত্যিই আজকে একটু ভালো করে ঘুমালাম। আমার ওই রকম মানে আগের মতো আর কি ভালো ঘুমও হয় না, ভালো করে খেতেও পারি না, কিন্তু আজকে দেখলাম বেশ ভালোই ঘুম হয়েছে। আমি না ঘুমোলে না কেমন যেন মানে লাফিয়ে লাফিয়ে উঠি, হ্যাঁ ঘুম ভেঙে যায়। ওই কৃপা অসুস্থ হওয়ার পর থেকেই আমি কেমন যেন হয়ে গেছি আর কি। সেদিন তোমাদের বললাম না আমি কীরকম যেন হয়ে গেছি আর কি। তাই এই তো যাই হোক, এখন মা মেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। আমার সেরকমভাবে যদিও খিদে পাইনি, ওই কৃপার সাথে এক দুই গাল খেলে খেতেও পাইনি, মানে খিদে পাচ্ছে না, খেতে ইচ্ছে করছে না। তো চলো বন্ধুরা, ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।